রাসূল বলছে দুনিয়াকে মসজিদ বানাইলে আল্লাহ জান্নাতে বাড়ি বানাবে, যদি আল্লাহ কবুল করে নেয়। সুবহানাল্লাহ বলেন। তো এরকম ভাবে হারুনুর রশিদ নিয়ত করলো, আমি একা একটা মসজিদ বানাবো, কিন্তু তোমাদের কারো কাছ থেকে দুই টাকাও নিবো না, আমি একাই বানাবো, কেউ দিবাও না, মানে বাদশার আইন, দিবা না, কেউ দিবা না, আমি বানাবো, তোমরা শুধু ইবাদত করবা, ঠিক আছে, তাই হবে। কিন্তু দেখা গেল মসজিদের কাজ শেষ হয়ে গেছে, বাদশা বানাইছে। হারুনুর রশিদ যখন মসজিদ নির্মিত করে ফেলেছে, মসজিদ কমপ্লিট, এবার মুসল্লিরা গ্রামের মানুষেরা নামাজ পড়ে, সবাই যখন নামাজ পড়ে, বাদশা এই হারুনুর রশিদ একদিন ঘুমায় রয়েছে মসজিদ বানানোর পরে, ঘুমানোর পরে দেখে এক ফিরিস্তা আইছে, ফিরিস্তা ডাকে, কয় বাদশা, ও হারুনুর রশিদ আল্লাহর গোলাম, চলেন যাই, চলেন যাই। কয় কোথায়? কয় চলেন একটু জান্নাতে আপনার ঘুরায় নিয়ে আসি। এবার এই হারুনুর রশিদকে নিয়ে এবার দেখা গেল ফিরিস্তা আস্তে আস্তে ঘুমের ভিতরে নিয়ে গেছে জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় নিয়ে গেছে? জান্নাতের ভিতরে নিয়ে গেছে। হ্যাঁ, হারুনুর রশিদকে জান্নাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামত সব দেখাইতেছে, সব দেখাইতেছে, সব দেখাইতেছে। এবার জান্নাতের ভিতরে দেখে বিশাল এক সুন্দর রাজকীয় হালতের কি একটা আজীব বাড়ি, এমন এক বাড়ি জান্নাতের বাড়ি, দুনিয়ার কোনো উপমা দিলে বুঝবেন না, মানে উপমা হয় না যেটার, এরকম একটা বাড়ি। সুবহানাল্লাহ বলেন। যার কোনো মিসাল হয় না, লাইসা কামিসলিহি শাই, কোনো উদাহরণ চলে না, এমন উদাহরণহীন, এমন একটা আশ্চর্যিত, এমন একটা সুন্দর একটা বাড়ি জান্নাতের ভিতরে দেখাইলো। এই বাড়ির ভিতরে ঢুকছে হারুন রশিদ, ঘুরে ঘুরে ঢুকছে, ভিতরে দেখছে, সব নাজ নিয়ামত দেখাইছে, নিজের বানানো। বলতেছে এটা আপনার বাড়ি। কয় কেন? আপনি দুনিয়ায় মসজিদ বানাইছেন, এই জন্য আমার আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ একটা বাড়ি বানায় রাখছে, এটা আল্লাহ আপনারে দেখাইয়া দিল। সুবহানাল্লাহ জোরে বলেন। শর্টে বলতেছি বাবারা ভাইয়ারা আমার, এই হারুন রশিদ এই জান্নাতের ভিতরে বাড়িটা দেখে এবার বের হইছে। বের হওয়ার পরে দেখে বাড়ির বরাবর আরেকটা বাড়ি দেখা যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ মিয়া, বড় বড় দুইটা বাড়ি মাঝে মাঝে পাশাপাশি থাকে না? দুই বন্ধু ধনী, দুনো বন্ধু একসাথে জায়গা নিছে, একসাথে বাড়ি করছে, এক ডিজাইনের বাড়ি করছে। এবার হারুনুর রশিদ তাকায় দেখে আমার বাড়ির মতোই তো আরেকটা বাড়ি দেখা যায়। এবার মনে করছে এটাও বুঝে আমারই বাড়ি, এটা মনে করে এবার দৌড়ে গেছে। ওই বাড়ির গেটের ভিতরে দারোয়ান আছে, প্রহরী আছে, জিজ্ঞেস করতেছে তাড়াতাড়ি করে এটা দরজাটা খুলে দাও, আমি এই বাড়িতেও ঢুকি। কয় না, এই দরজা খোলানো যাবে না। বলে কেন? কয় এটা তো আপনার বাড়ি না, আপনার বাড়ি ওটা, এই জন্য ওই দরজা খোলার পারমিশন ছিল। এটা যার বাড়ি দেখেন গেটের ভিতরে নাম লেখা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই বাদশা হারুনুর রশিদ তাকায় দেখে কি ওখানে লেখা আহমদ বিন মুসা। সুবহানাল্লাহ জোরে বলেন। আহমদ বিন মুসা নামের একজন সাধারণ যুগালি, একজন মিস্ত্রির নাম লেখা, যার কোনো অর্থ নাই, যার কোনো টাকা পয়সা নাই, এমন একজন মানুষের নাম শোনার পরে উনি আশ্চর্য হয়ে গেছে। আহমদ বিন মুসা এই ব্যক্তির জান্নাত এই এই বাড়িটা? বলে হ্যাঁ। আমারটার মতো হুবহু? কয় হ্যাঁ হুবহু।
কোনো পার্থক্য নাই, আপনার ঘরটা আপনার বাড়িটা যেমন এটাও ঠিক তেমন। কয় তাই নাকি? এবার ঘুম যখন ভেঙে গেল, ঘুম ভাঙার পরে পরের দিন এবার বাদশাহ হারুনুর রশিদ সব মিস্ত্রিদের যুগালিদের দাওয়াত করে তার বাড়িতে আনছে। আনার পরে জিজ্ঞেস করতেছে, আহমদ বিন মুসা কার নাম? একজন যুগালি, সামান্য একজন রাজমিস্ত্রি কাজ করে, সে দাঁড়ায় গেছে গা। দাঁড়ায় বলে, আমার নাম, আমি অধমের নাম আহমদ বিন মুসা। কয় আহমদ বিন মুসা রে, এমন কি কাজ তুমি দুনিয়ায় করেছো যার কারণে আমি বাদশার মতো একটা জান্নাতের ভিতরে বিশাল একটা বাড়ির মালিক হয়ে গেলাম? বলে বাদশা কি বললেন আমি বুঝলাম না। কয় আমি যে মসজিদ বানাইছি এই কারণে আমার আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে আমার একটা বাড়ি বানায়া দিয়েছে। আহমদ বিন মুসারি, তুই কি কাজ করেছো যার জন্য আমার আল্লাহ আমার বাড়ির মতো তরেও একটা জান্নাতে বাড়ি বানায়া দিছে? এই কথা বললে পরে এবার আহমদ বিন মুসা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। এবার ডাক দিয়া বলে, ও বাদশা নামদার, আপনি আমারে জিজ্ঞেস করলেন আমি কি আমল করেছি, কি কারণে দিছে। বাদশা গো, আমি তো সামান্য একজন যোগালি, আমি তার কাছে সহযোগিতা করতাম, মিস্ত্রির সাথে সহযোগিতা করতাম। বাদশা, আপনি তো অনেক দামি দামি এই পাথর দিয়ে আপনি এখানে এই মসজিদ আপনি নির্মাণ করেছেন, যে দামি একটা পাথর কেনার মতো তৌফিক আমার আল্লাহ দেয় নাই। এরকম দামি দামি আপনার ওই পাথরগুলো দিয়ে আপনি এই মসজিদ বানাইছেন। এই এত এই দামি পাথর, ইয়াকুত পাথরের মতো দামি পাথর, এই পাথর দিয়ে আমি কিভাবে মসজিদ বানাবো, আমার তো তৌফিক নাই। তবে শুনে নেন, আপনার মসজিদের কাজ করতাম আর আমার দিলে বড় আফসোস লাগতো। আল্লাহরে বলতাম, আল্লাহ গো, আমারও তো মন চায় এরকম একটা তোমার ঘর মসজিদ বানাই, কিন্তু কেমনে বানাবো, আমার তো তৌফিক নাই। হঠাৎ করে বাড়িতে আমি কাজ করতেছিলাম, আমার বাড়ির উঠানে কাজ করতে গিয়ে মাটি খনন করতেছিলাম। মাটি খনন করতে করতে মাটির ভিতর থেকে আপনি যেই পাথর দিয়া মসজিদের কাজ করেছেন, ওই রকম ডিজাইনের ওই ইয়াকুত মারজানের দুই তিনটা পাথর, ইয়াকুত মারজানের দুই তিনটা পাথর আমার বাবার ভিটা বাড়ির ভিতর থেকে বের হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। মাত্র দুই থেকে তিনটা পাথর, ইয়াকুত মারজানের পাথর ওই আমার বাবার ভিটা বাড়ির মাটির ভিতর থেকে বের হইছে। পাথরগুলো ধরে আমি সযত্নে মুছলাম, পরিষ্কার করে নিলাম। আমি আস্তে আস্তে করে লুকায়া পকেটের ভিতরে পাথরগুলো নিয়ে আসছিলাম। আমি জানি আপনি ঘোষণা দিচ্ছেন কারো মাল আপনি, কারো টাকা আপনি নিবেন না। আমি যদি তো বলতাম এই আমার তিনটা পাথর আমি আপনারে দিলাম, আপনার মসজিদে লাগান, তাহলে আপনি লাগাবেন না।
এই জন্য আমি চুপি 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 রাতের অন্ধকারে এই তিন চারটা পাথর আমি নিয়ে আসলাম, ইয়াকুত মারজানের দুই তিনটা পাথর আমি নিয়ে আসলাম। এসে আপনার রাখা ওই বিশাল এক পাথরের স্তূপের ভিতরে আমার এই তিনটা পাথরকে ছুঁড়ে মারলাম। এতগুলো পাথরের ভিতরে আমার তিনটা পাথর যেন হারায় গেল। আল্লাহর গোলাম কেঁদে কেঁদে বলতেছিল যে আমি পাথরগুলো দিয়া আল্লাহর কাছে রাতের অন্ধকারে মোনাজাত করছিলাম, বলছিলাম আল্লাহ আমার তো সামর্থ্য নাই, আমি অনেক কিছু করতে পারি নাই, আল্লাহ তোমার ঘর নির্মাণ করার মতো তৌফিক আমার আল্লাহ তুমি দাও নাই। তবে আল্লাহ আমার যে তিনটা পাথর ছিল, আল্লাহ হারুনুর রশিদের এই নির্মিত মসজিদের কাজ চলমান, আমার এই ভিটা বাড়ির থেকে বের হয়ে আসা তিনটা এই ইয়াকুত মারজানের পাথর আল্লাহ তোমার ঘরের জন্য আমি দিয়ে দিলাম। আল্লাহ গো, তুমি কি জান্নাতের ভিতরে আমার জন্য একটা বাড়ি বানায়া দিতে পারো না? আল্লাহ আমি জান্নাতের ভিতরে একটা বাড়ি চাই। জান্নাতের একটা বাড়ি চেয়ে চেয়ে আল্লাহর বান্দা গোপনে কাজটা করেছিলাম। আল্লাহর বান্দা বাদশার সামনে কান্দার বলে, বাদশা কাজটা আমি গোপনে করেছিলাম, দুনিয়ার কেউ জানে না। আমি গোপনে করে আল্লাহর কাছে এরকম করে হাত উঠে বলছিলাম, আল্লাহ আমার এই কাজটা কেউ জানে না, জানলেও মানুষ চিৎকারি করবে, মানুষ এরকম করে আমার নিয়ে হাসাহাসি করবে, এই জন্য গোপনে মাইনা দিলাম। আল্লাহ এর প্রতিদান স্বরূপ আল্লাহ তুমি কি আমার জান্নাতে একটা ঘর দিতে পারো না? আমার আল্লাহ মনে হয় আমার ওই দানগুলোই কবুল করে দিছে। বাদশা হারুনুর রশিদ বলে, আল্লাহর গোলাম তুমি যদি একজন সামান্য যুগালি, তোমার এই সামান্য ছোট্ট দানকে মসজিদের জন্য আমার আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে যে তোমার জন্য আমার আল্লাহ আমার মতো জান্নাতে বিশাল একটা বাড়ি বানাইয়া দিছে। এই জন্য প্রিয় বন্ধুরা আমরা বলতেছিলাম, মসজিদের ভিতরে কেউ যদি লক্ষ টাকা দেয়, আবার কেউ যদি এক টাকা দেয়, সগীরান আও কাবীরান, আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন ছোট দান এবং বড় দান সবাইকে আমার আল্লাহ তাআলা আখিরাতে সমান দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন। বন্ধু, যার যেমন সামর্থ্য সে তো তেমনই দান করবে। বড় দান করেছে যে আর ছোট দান করেছে যেটা মানুষের দৃষ্টিতে ছোট আর বড়। আল্লাহ বলে, বান্দারে আমি আল্লাহর দৃষ্টিতে ছোট নাই বড় নাই, আমি আল্লাহ আমার বান্দার দিলের অবস্থা দেখি, দিলের অবস্থা। মন থেকে যদি কেউ মসজিদে একটা ইটও দান করে দেয়, মন থেকে কেউ যদি এক কেজি বালু পরিমাণ কেউ দান করে, মন থেকে যদি আল্লাহ রসুল বলে কেউ যদি এই আপনার পকেটে পাঁচ টাকা শুক্রবার জুমার দিনও দেন, এই এতটুকুন দানটাও আমার আল্লাহ যদি কবুল করে জান্নাতের ভিতরে একটা বাড়ি আল্লাহ বানায়া দিবে। এজন্য সময় পাইলে লম্বা আলোচনা করতাম, যেহেতু সময় নষ্ট হয়ে গেছে বিভিন্ন ভাবে। বন্ধু গো, আমি যেটা বোঝাইতে চাইলাম যে আমরা এই মসজিদ নির্মিত করতে চাই, মসজিদ বানানোর কাজে আমরা অংশগ্রহণ করতে চাই। কারা কারা রাজি? আল্লাহু আকবার, হাত দেখান, দুইটা হাত দেখান আল্লাহকে। আমরা মসজিদ বানাইতে চাই কারা কারা? মানে আপনার লক্ষ লক্ষ টাকা লাগবে না, পাঁচ টাকা দিয়া হইলেও আপনি মসজিদের কাজে অংশগ্রহণ করে মসজিদ বানাবেন। এটা হাত দেখান, আল্লাহকে দেখান, বলেন আল্লাহ, আমরা দুনিয়াতে আল্লাহ মসজিদ নির্মাতাদের সাথে দাঁড়াইতে চাই, আখিরাতেও আল্লাহ যখন তুমি ডাইকা ডাইকা মসজিদ নির্মিতদের জান্নাত দিবা, আমাদেরও শামিল করে নিও, আমিন বলেন। কিয়ামতের দিন আল্লাহ ডাকবে, এই বান্দা, এই দিকে এদিকে এদিকে দাঁড়া। আল্লাহ বলবে, ফেরেশতারা কইবে, আল্লাহ এদিকে কারা? কয় এরা দুনিয়ায় মসজিদ বানাইছে, এদের জন্য আলাদা আলাদা একটা ঘর আমি জান্নাতে রাখছি। দেখা যাবে প্রত্যেকেই এর মধ্যে কেউ একাই বানাইছে এক মসজিদ, দুই মসজিদ, পাঁচ মসজিদ, শত মসজিদ বানাইছে। আবার কেউ আছে মাত্র কয়েক পয়সা মসজিদে দিছে, মাত্র একটু মেহনত করছে, মাত্র মসজিদের একটা টাইলসের দাম দিছে, একটু ভালো পরিমাণ টাকা দিছে। এগুলোর জন্য আমার আল্লাহ একটা মসজিদ বানায়া দিছে জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, কে আছেন এই মসজিদের কাজ চলমান, অল্প সময় কালেকশন শেষ করব। একজন আল্লাহর কোন বান্দা, কোন বান্দি যদি থাকেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জাল তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যারা বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে নিশ্চয়ই রব আমার আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এই কথা শুধু মুখেই বলে না, এটার উপর অটল থাকে। তার মানে আল্লাহকে আল্লাহ বলে মানে জবানে বলে রব আমার আল্লাহ, এরপরে যা করে সব কাজগুলো করে একজনের সন্তুষ্টির জন্য, তিনি হলেন কে? জবান ছেড়ে বলেন কে? আল্লাহর জন্য এই বান্দাটা সব করে। বান্দাটা যদি মনে করেন গরু বাছুর পালে, এটাও একজনের সন্তুষ্টির জন্য পালতে হবে, তিনি হলেন কে? আপনি বাজার করবেন, এখানেও নিয়ে থাকবে আমি বাজার করতেছি আল্লাহর সন্তুষ্টির জন্য। বলবেন হুজুর কি কন, বাজার করতেছি বিবিরে খাওয়ামো, পোলা বান্ডে খাওয়ামো। এমনি আল্লাহ তো কইছে বিবিরে তুমি খাওয়াইবা, পোলা বান্ডে খাওয়াইবা, আমার আল্লাহ না করে না।
আল্লাহ তো না করে নাই, বিবির জন্য যা করবেন, আপনার সংসারের জন্য যা করবেন, নিজের ব্যক্তিগত যা করবেন, এটাও খালি নিয়ত করবেন আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য, আল্লাহ তোমার রাজি আর খুশি করার জন্য করলাম। আল্লাহর জন্য যদি সব হয়ে যায়, আল্লাহ বলে আমি আল্লাহকে যারা বলে আল্লাহ আমার রব, এবং এই কথার উপরে অটলতার পরিচয় দেয়, এই কথার উপরেই বিচার মানে বিচরণ করে, স্থির থাকে, এটা থেকে দূরে সরে যায় না, কোনো কাজকর্মের ভিতরে বোঝায় না যে আল্লাহ তার রব, এমন না বোঝাইয়া সব সময় বোঝায় একজন আমার মালিক, একজনই আমার রব। সুবহানাল্লাহ বলেন। এদের ব্যাপারে আমার আল্লাহ তাআলা কি বলেন? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু। আল্লাহ বলে যারা এমন করে নিজে নিজে এরকম আল্লাহর ব্যাপারে সাক্ষ্য দেয়, আমি আল্লাহকে আল্লাহ বলে মানে, আবার এটার উপরে অটল থাকে, আমার আল্লাহ বলে তাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে আমি আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল করে দিই। মৃত্যুর সময় তাদেরকে আল্লাহর ফেরেশতারা বলতে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। এই বান্দাটা যখন দুনিয়া থেকে সরে যায়, দুনিয়া থেকে বিদায় নেবে, অর্থাৎ মরে যাবে, মরণের সময় এই বান্দাটারে আল্লাহর পক্ষ থেকে এক রহমতের এক ঝাঁক ফেরেশতা আমার আল্লাহ পাঠাইয়া দেয়। কোন কোন মুফাসসিরিন কিরাম বলেন, তাফসীর করে কোরআনুল কারীমের বড় বড় তাফসীরকার যারা আছেন, মুহাদ্দিসিনগণ যারা আছেন, তারা বলেন আল্লাহর কোরআন ফেরেশতার রূপ ধরিয়া আল্লাহর বান্দার মৃত্যু শয্যায় কাছে এসে বলতে থাকে, আল্লাহর বান্দা ভয় করিও না, আল্লাহর বান্দা তুমি ভয় করো না, ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু। ওই ফেরেশতা বলতে থাকে, বান্দা ভয় নাই, তুমি কোনো ভয় করো না, এই মায়ার দুনিয়া ছেড়ে যাচ্ছ, মনে করছো বিবি হারালা, সন্তান হারালা, ভাই হারালা, স্বামী হারালা, বন্ধু বান্ধবী হারালা, এমন মনে করো না, একা বুঝি তুমি হয়ে গেলা। বান্দারে মনে রাখো, যদিও দুনিয়ার সব হারাইলা, আল্লাহর তরফ থেকে সুসংবাদ নিয়ে আসছি, তুমি শুনে নাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা আর পেরেশান হওয়ার দরকার নাই। আমার আল্লাহ তোমার সাথে যে ওয়াদা করেছে, ওই আমার আল্লাহর বানানো সুন্দর জান্নাতের সুসংবাদ নাও। সুবহানাল্লাহ বলে। ফেরেশতা মউতের সময় বলবে ভয় করো না, এই ভাইজান উপরে আসেন, উপরে উপরে ওলামায়ে কেরাম থাকলে উপরে আসবেন, দয়া করে নিচে বসবেন না, জায়গা আছে। তো আমার আল্লাহ তাআলা কি বললেন, খুব খেয়াল করে দিলের কান লাগান, শর্ট করব। তো আমার আল্লাহ তাআলা বললেন কি, যে আমি আল্লাহকে যারা আল্লাহ বলে মানে, এর উপরে অটল থাকে, আল্লাহর তরফ থেকে তাদের কাছে ফেরেশতা নাজিল হয় মৌতের সময়, মানে এমন একটা সময় যেই সময় জীবনের শেষ, ও সময় আপনাকে ফেরেশতা বলতে থাকে, ভয় করো না, চিন্তা করিও না, এই দুনিয়ার বাড়ি থেকে তুমি বিদায় নিচ্ছ, এর চাইতে সুন্দর বাড়ি এমন দুনিয়ার দশ দুনিয়ার সমান মিনিমাম ছোট্ট যেই বান্দা, তার জন্য এত বড় বাড়ি আমার আল্লাহ জান্নাত হিসেবে দান করবে। মনে রেখো, আমার আল্লাহর জান্নাত কিন্তু এত ছোট নয়, দশ দুনিয়ার সমান একটা জান্নাত তোমার জন্য আল্লাহ রেডি করেছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, বলতেছিলাম তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যে আল্লাহ পাকের ইবাদতের জন্য বানালেন, এই আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে আল্লাহ সৃষ্টি করলেন, ভিন্ন কোনো কারণে করে নাই। এই জন্য পৃথিবীর প্রথম মানুষ বাবা হযরতে আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পরে আল্লাহরে বলে, আল্লাহ আমি তো ভুল করেছি, আল্লাহ জান্নাত থেকে আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাইয়া দিলা, আল্লাহ গো এখন আমি দুনিয়ার ভিতরে কি আমার থাকার ঘরটা আগে বানাবো, নাকি আল্লাহ তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকবো, তোমার ইবাদত করব, তোমার পায়রাবি করব, ওই ঘরটা আগে বানাবো? আল্লাহ গো আমারে বলে দাও আল্লাহ আমি কোন ঘরটা আগে বানাবো? আল্লাহ বললেন, আমার গোলাম, আমার বান্দা, আমি আল্লাহর গোলামি করার জন্য যে ঘর দরকার ওই ঘরটাই তুমি আগে নির্মিত করো। সুবহানাল্লাহ বলেন। ওই কথাটাই আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, পৃথিবীবাসীকে আমার আল্লাহ জানায়া দেয় যে পৃথিবীর পহেলা নম্বর ঘর, পৃথিবীর সর্বপ্রথম ঘর হলো ওই যে মক্কা নগরীতে অবস্থিত কালো গিলাফওয়ালা ওই ঘরটা, বাইতুল্লাহ, কাবা ঘর হিসেবে আমরা যেইটাকে চিনে থাকি, ওই কাবা ঘর পৃথিবীর জমিনের সর্বপ্রথম ঘর। সুবহানাল্লাহ বলেন। আমাদের বাবা হযরতে আদম আলাইহিস সালামের মাধ্যমে নির্মিত হয়েছে প্রথম ঘর কাবা ঘর। কাবা ঘরকে আমার আল্লাহ বানালেন, যেই ঘরের ব্যাপারে আমার আল্লাহ তাআলা বলে, ইন্না আউওয়ালা বাইতু উদিআ লিন-নাস লাল্লাযী মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই মক্কা শরীফের নাম আগে ছিল বাক্কা শরীফ, সুবহানাল্লাহ বলেন। তো আমার আল্লাহ বলে এই মক্কা নগরীতে, এই মক্কা শরীফে যেই পহেলা ঘর নির্মিত হয়েছে, এটাই হলো আমি আল্লাহ পাকের, আমি আল্লাহর হুকুমে আমার বান্দা আদম আলাইহিস সালামের হাতে নির্মিত প্রথম ঘর। এই ঘরটা স্বাভাবিক ঘর নয়, এই ঘরটা হলো হুদাল লিল আলামিন, এই ঘরটা হলো পুরা জগৎবাসীর জন্য হিদায়াত। সুবহানাল্লাহ বলেন, এটা হিদায়াত। দিলের কান লাগান প্রিয় বাবারা, ভাইয়ার আমার, পর্দার অন্তরালের মা বোনেরা, যেই কথাটা আমার আল্লাহ বললেন, আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন। আল্লাহর রাসূলের ব্যাপারে আল্লাহ বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো রহমাতুল লিল আলামিন, আর পৃথিবীর পহেলা ঘরটা হলো হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবীজি হলেন রহমাতুল লিল আলামিন, আর ওই পৃথিবীর পহেলা ঘর ওটা হলো হুদাল লিল আলামিন। সবার নামের সাথে পুরা জগৎবাসীর কথা আমার আল্লাহ তুলে ধরেছেন। এই জন্য বন্ধুরা আমার, ওই কাবা ঘরের একটা দাম আছে না নাই? কি পরিমাণ দাম, কি পরিমাণ দাম জানেন? ওই ঘরের এত দাম, কেউ যদি ওই ঘরকে ফলো করে নামাজের সময় ওই ঘরমুখী সিনা যদি না করে দাঁড়ায়, তাহলে তার নামাজটা হবে না। নামাজ হওয়ার জন্য শর্ত হলো নামাজের যে ফরজ বিধানগুলি আছে, নামাজের ফরজ বিধানগুলোর মধ্যে এটা একটা বিধান। আমরা সবাই আমাদের চেহারা, আমাদের বডি ঘুরাইয়া দিব কোন দিকে? জোরে বলেন। কেবলামুখী মুখ করিয়া নামাজ পড়তে হয়, ভিন্ন কোন দিকে মুখ করিয়া সিনা করিয়া নামাজ পড়লে নামাজ হবে না। তাহলে এই কাবা ঘরের কি দাম? এই কাবা ঘরে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সবাই কাবা ঘর মুখী হইয়া নামাজ পড়বে, কাবা ঘরের চতুর্দিকে মানুষ তাওয়াফ করবে। আমরা তো দূরে দিকে একদিকে নামাজ পড়ি, মানে আমাদের থেকে পশ্চিম দিকেই কাবা ঘর, এজন্য আমরা পশ্চিম দিক হইয়া পড়ি। কিন্তু ওই কাবা ঘরের কাছে যারা গেছেন তারা তো দেখছেন ওখানে কোনো পশ্চিম উত্তর দক্ষিণ নাই, ওই জায়গায় চতুর্দিকেই মানুষ ঘেরাও করে দাঁড়ায়। সুবহানাল্লাহ বলেন। কি আজীব এক দৃশ্য, বাস্তবে না দেখলে আপনার এটা মূল যে তৃপ্তি দিলে আসবে না, যে আল্লাহ পাকের বান্দা বান্দিরা এখনো আল্লাহকে মানার মতো অনেক মানুষ আছে।
যারা ওই কাবা ঘরের কাছে গেলে দিল তাদের পরিবর্তন হয়ে যায়, দিলটা নরম হয়, সফট হয়ে যায়, নজর দিয়ে চক্ষু দিয়ে পানি ঝরঝর করে পড়ে যায়। আল্লাহ নবী বলেন, কেউ যদি সর্বপ্রথম ওই কাবা ঘরের দিকে তাকায়, সর্বপ্রথম কাবারে কেউ যদি তার এই চক্ষু দিয়া দেখে, কাবার একটা আকর্ষণ আছে, চক্ষুটা কাবা ঘরের সাথে কাবা ঘরের কাছে পড়ার সাথে সাথে আলটিমেটলি বান্দার এই দিলটা নরম হইয়া চোখ দিয়ে পানি টপকায় টপকায় পড়ে। বাস্তব বলি, আমি নিজেও আল্লাহ তাআলা নিয়েছিলেন গিয়েছিলাম গত বছর এই দিনে। কাবা ঘর প্রথম যখন দেখলাম, আমার হাজী সাহেবরা আমার সঙ্গী যারা ছিলেন আমাদের কাফেলায় প্রায় পঁচিশ থেকে তিরিশ জনের মতো মানুষ আমরা ছিলাম। হঠাৎ করে কাবা ঘর যখন নজরে পড়ে গেল, সবাই দেখি হাউমাউ করে কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল, কান্না শুরু করে দিল। কি একটা আজীব আকর্ষণ গো। আমার যেদিন ফ্লাইট হয় উমরার, তার আগের দিন আমাদের এই মানিকগঞ্জের একজন রত্ন, এত বড় মাপের একজন আলেম মুফতি আবু বকর সাহেব, এই যে মাধবপুর মাদ্রাসার প্রিন্সিপাল পরিচালক, এই মুফতি সাহেব হুজুর আমারে ফোন দিয়ে নিছে, ফোন দিয়ে আমারে নিয়া আমাকে মেহমানদারি করে। উনি কিন্তু পাঁচ সাতবার গেছে কাবা ঘরে। দেখেন কি মানুষ, মানে কাবা ঘরে যে যত যাবে তত আকর্ষণ বাড়বে, সুবহানাল্লাহ বলেন। উনি কিন্তু পাঁচ সাতবার গেছে, এরপর আমারে ডাক দেয়, দাওয়াত দিয়ে নিয়ে আমারে মেহমানদারি নিজে করাইছে। মেহমানদারি করায় আর আমার দিকে তাকায়া দেখি মনটা নরম, মুখটা কেমন যেন মলিন। আমারে বলতেছে, মাওলানা আমারে মানে নসিহত করতেছে আর আমারে ওই কথাগুলো বলে দিল যে যখন আপনি প্রথম যাবেন আপনি ইচ্ছে করেই মানে তাকায় দেখার এত চেষ্টা করবেন না, একাই আপনার নজরের সামনে এসে যাবে। যখন দেখবেন কাবা ঘরটা আপনার চোখের সামনে পড়ার সাথে সাথে আলটিমেটলি হৃদয়টা আপনার নরম হয়ে যাবে, আপনার চোখ বেয়ে বেয়ে গাল বেয়ে বেয়ে পানি টপকাবে। ও সময় মাওলানা দোয়া করলে আমার আল্লাহ দোয়া কবুল করে নেয়। তো মুফতি সাহেব হুজুরের কথাটাও আমার মনে ছিল, আগেও যদিও জানতাম, এরপর হুজুর আমার এক বিষয়টা আর মাথায় ঢুকাইয়া দিল। কাবা ঘর দেখার জন্য পাগল হয়ে গেলাম। ওই বাইতুল্লাহ পৃথিবীর সর্বপ্রথম ঘর, যেই ঘরের ব্যাপারে কত ওয়াজ করলাম, কত হাদিস আর কোরআনে শুনলাম, আলোচনা করলাম, পড়লাম, উস্তাদদের মুখে শুনলাম। ওই ঘর যখন নজর করে তাকায়া দেখলাম, কসম তো বিল্লাহ, সাথে সাথে দিল নরম হয়ে গেল, চোখ দিয়ে পানি চলে আসলো। কাবা ঘরের সামনে দাঁড়ায় দেখি হাজী সাহেব গুলারা তাওয়াফের আগেই যখনই চোখে পড়ে যায়, শুরুতেই কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি যদি আমারে পছন্দ না করতা এই ঘরের সামনে নিয়ে আসতা না। চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্দার আল্লাহর বান্দারা দোয়া করে। বন্ধু, যেটা বলতেছিলাম, ওই ঘরের এত মান, এত মর্যাদা, ওই ঘরের দিকেই নামাজ পড়তে হয়, ভিন্ন দিকে দাঁড়ায় নামাজ পড়লে নামাজ হয় না। শুধু জীবিত মানুষই ওই ঘরের মুখী হয়ে থাকে তা না। আপনারা যারা কবরের ভিতরে মাইয়েতকে রাখতে দেখেছেন, মৃত মানুষের লাশ যখন কবরে রাখে, মৃত মানুষের লাশ রাখার সময় কিন্তু পূর্ব দিকে রাখে না, দক্ষিণ উত্তর দিকে রাখে না, মরা মানুষের দেহটারেও কিন্তু কেবলামুখী করে রাখে। সুবহানাল্লাহ বলেন। তার মানে জীবিত থাকতেও বান্দা কাবা ঘরের দিকে, মরার পরেও বান্দা কোন দিকে? জোরে বলেন তো। মরার পরেও কাবা ঘর মানে হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘরের দিকে মরার পরেও কবরে। ওই ঘরটা প্রথম নির্মিত করেছিলেন বাবা আদম আলাইহিস সালাম। এরপরেই হযরতে শীস আলাইহিস সালাম আবার এই ঘরটা পুনরায় নির্মিত করেছিলেন। শীস আলাইহিস সালাম যখন এই ঘর নির্মিত করলেন, আবার দীর্ঘদিন পরে আল্লাহর পয়গাম্বর হযরত নূহ আলাইহিস সালামের জামানায় যখন প্লাবন হলো, প্লাবন যখন সারা দুনিয়া আমার আল্লাহ তাআলা ভাসায়া দিলেন, ও সময় ওই কাবা ঘরের অস্তিত্ব ছিল না। মানে বর্তমানে যে কাবা ঘর এতটা মজবুত আর এরকম ডিজাইনের তখন ছিল না বাবা। তখন কিন্তু এমন নির্মিত ছিল না, পহেলা ছিল একটা থাম্বা আকারে। সুবহানাল্লাহ বলেন। তো ওই ঘর নূহ আলাইহিস সালামের জামানায় ওই কাবা ঘর প্লাবনে আস্তে আস্তে করে মাটির সাথে বালি চাপা পড়ে, পাথরের চাপা পড়ে, ঘরের অস্তিত্ব ছিল না, মানে চিহ্নিত করা যাচ্ছিল না, খুঁজে পাওয়া যাচ্ছিল না, এমন হয়ে গিয়েছিল। এমন হয়ে যাওয়ার কারণে পৃথিবীতে এমন হয়ে গেল, পৃথিবীটা এমন হয়ে গেল, কাবা ঘর নাই, গোটা পৃথিবীর ভিতরে জুলুম নির্যাতন বেড়ে গেল। মানুষগুলো আল্লাহর গোলামি বাদ দিয়া বিভিন্ন গায়রুল্লাহর গোলামি শুরু করে দিল। গায়রুল্লাহর গোলামি করতে করতে মানুষগুলো এমন করে ফেললো, একজন মানুষ আর একজন মানুষকে সিজদা দিতে শুরু করলো, মানুষ মানুষকে রব বানতে শুরু করলো, মানুষ মানুষকে রব বলে মনে কইরা ওই মানুষের গোলামি মানুষ শুরু করলো। ওই মানুষের গোলামির একটা ধারাবাহিকতা এখনো আমাদের সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই?